দর্শক, আমন্ত্রণ এখনকার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। গত আগস্টের বন্যায় চোদ্দ হাজার চারশো একুশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। রবিবার ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছে Centre for Policy Dialogue C P D. সবচেয়ে বেশি চার হাজার একশো একানব্বই কোটি টাকার ক্ষতি হয়েছে নোয়াখালীতে। গবেষণা সংস্থাটি বলছে, ত্রাণ বিতরণে ছিল সমন্বয়হীনতা।
আগস্টে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়ে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষ। এতে চুয়াত্তর জনের প্রাণহানি ঘটে, আহত হন অসংখ্য মানুষ। কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর সহ সাম্প্রতিক বন্যায় ক্ষয়ক্ষতি ও পুনর্বাসন প্রক্রিয়া নিয়ে রবিবার রাজধানীর ধানমন্ডিতে সংবাদ সম্মেলনের আয়োজন করে সিপিডি। ক্ষতিগ্রস্ত এগারোটি জেলায় কৃষি, বাসস্থান, রাস্তাঘাট ও সামগ্রিক অবকাঠামোর ক্ষতির ওপর ভিত্তি করে আর্থিক ক্ষতির হিসাব তুলে ধরে সংস্থাটি।
আমাদের চোদ্দ হাজার চারশো একুশ কোটি টাকা, যেটা কিনা ডলারের অঙ্কে এক দশমিক দুই বিলিয়ন ডলার, এবং যদি এটাকে আমরা জিডিপির সাথে তুলনা করি সেটা চলতি দুই হাজার পঁচিশ অর্থ বছরের জিডিপির শূন্য দশমিক দুই ছয় শতাংশ, যেটা কিনা নেহায়েত কম নয়।
ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণে সমন্বয়হীনতা ছিল বলেও জানায় সিপিডি।
বাংলাদেশ আগামীতে আরো অনেক বেশি সংখ্যক এই ধরনের দুর্যোগের মধ্যে পড়বে। এই বাস্তবতাটাকে মেনে আমাদের আগামী দিনের দুর্যোগ মোকাবেলার কার্যক্রম সাজাতে হবে।
গবেষণা সংস্থাটির তথ্য মতে, এই বন্যায় সরকারি খাতের চেয়ে ব্যক্তি খাত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার পরিমাণ ছয়শো ছত্রিশ মিলিয়ন ডলার। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ছাত্র জনতার আন্দোলনে আহতদের বিনামূল্যে হুইল চেয়ার দেওয়া হচ্ছে। এজন্য পাঁচ মিলিয়ন ইউএস ডলার সহায়তা পাওয়ার চেষ্টা চলছে বলে জানা গেছে। ছাত্র জনতার আন্দোলনে এখন পর্যন্ত একশো পাঁচ জন শিশু নিহতের তথ্য পেয়েছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। নিহতদের প্রত্যেককে আগামীকাল সোমবার পঞ্চাশ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে বলে জানিয়েছেন মহিলা ও শিশু এবং সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। রবিবার সচিবালয়ে গত দুই মাসের অগ্রগতি নিয়ে ব্রিফিংয়ে তিনি এসব তথ্য জানিয়েছেন। বলেছেন, আন্দোলনে প্রতিবন্ধী হওয়া মানুষকে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিনামূল্যে হুইল চেয়ার দেয়া হবে। টানা বৃষ্টি আর উজানের ঢলে শেরপুর, নেত্রকোনা ও ময়মনসিংহের সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এ পর্যন্ত শেরপুরে মারা গেছে সাতজন।
টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরে বেড়েছে বিভিন্ন নদ নদীর পানি, প্লাবিত হয়েছে নতুন নতুন এলাকা।
শেরপুরের পাঁচটি উপজেলার আটাশটি ইউনিয়নে পানিবন্দী হয়ে পড়েছে দেড় লাখের বেশি মানুষ। কৃষি অফিস জানিয়েছে, শেরপুরে তেইশ হাজার হেক্টর আবাদি জমি তলিয়ে গেছে। বন্যা দুর্গত এলাকায় সেনাবাহিনীর উদ্যোগে শনিবার থেকে ত্রাণ বিতরণ ও মেডিকেল ক্যাম্প করা হয়েছে।
এই মুহূর্তে আমরা যে জনবল দিয়েছি, এছাড়াও আরও কিছু জনবল আমরা দেব। আমাদের আরও যে যে সকল জায়গায় আমাদের রিভারাইন ইঞ্জিনিয়ার্স এবং বিভিন্ন ইউনিটের যাদের অর্থাৎ আমাদের নৌযান যে সকল রয়েছে, সে সকল প্রয়োজনে আমরা আরও কিছু নৌযান আমাদের সামনে আমরা নিয়ে আসব।
ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলায় নতুন করে চারটি ইউনিয়নের পনেরোটি গ্রাম প্লাবিত হয়েছে।
বিগত অনেক দিন ধরে এরকম ধরনের বন্যা আমরা দেখি না।
আমাদের ফসলের জমিন কাঁচথর হয়ে গেছে, এগুলি পানির নিচে।
প্রশাসনের কোনো খবর তো আজ পর্যন্ত আমার কেউ নিল না।
নদীর পানি, পাহাড়ি ঢলের পানি বাইরে গেছে।
আমরা চলাচল সমস্যা হচ্ছে, থাকা সমস্যা, খাওয়ার সমস্যা।
হালুয়াঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে টানা তিন দিন হাঁটু পানি থাকায় ভোগান্তিতে পড়েছেন রোগী ও চিকিৎসকরা।
অনেক খারাপ পরিস্থিতি আমাদের সবার, হসপিটালে আসতে পারে না রোগী, এমার্জেন্সিতেও পানি হাঁটু সমান।
কালকে তো অনেক কষ্ট হয়েছে, কাল কাল আটটার সময় পানি ছিল এখানে, কাল মোটামুটি খুব কষ্ট হয়েছে। আঠারো কষ্ট, যাওয়া এরকম কষ্ট, রুগীর এরকম কষ্ট।
খাবার পানি পাইতেছে না, খাওয়া দাওয়া ঠিক মতো খাইতে পারতেছে না।
এসে দেখি মেডিকেলে এত পানি।
এখন নিয়ে আসছি হাসপাতালে পানি টানি ভাঙ্গে।
রবিবার হালুয়াঘাটে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন বিভাগীয় কমিশনার।
সরকার আমাদের যেভাবে নির্দেশনা দিয়েছেন সেটা হচ্ছে অল আউট এফোর্ট দিয়ে তাদের পাশে থাকতে হবে এবং আমরা আসলে সেটাই করছি। সবকিছু নিয়ে তারা যেন আমাদের আশ্রয় কেন্দ্র আছে, আমাদের প্রায় আটান্নটা আশ্রয় কেন্দ্র এখানে আমরা ডিক্লেয়ার করেছি।
এছাড়া বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন ত্রাণ বিতরণ করছে। এদিকে নেত্রকোনা জেলার দুর্গাপুর, পূর্বধলা ও কলমাকান্দা উপজেলার নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে পঁচিশ হাজার মানুষ। বন্ধ হয়ে গেছে সকল শিক্ষা প্রতিষ্ঠান। বন্যা দুর্গত এলাকায় বেড়েছে সাপ আতঙ্ক। দীপ্ত বার্তাকক্ষ।
সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরীকে মুন্সিগঞ্জে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। এর আগে সকাল দশটার দিকে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলা স্টেডিয়ামে হাজারো মানুষের উপস্থিতিতে তাঁর জানাজা অনুষ্ঠিত হয়েছে। এতে উপজেলা প্রশাসন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং স্থানীয় গণমাধ্যম গণ্যমান্য ব্যক্তিবর্গ সেখানে অংশগ্রহণ করেছেন। পরে সাবেক রাষ্ট্রপতির মরদেহ নেওয়া হয় গ্রামের বাড়ি মুজিবপুর দয়হাটা গ্রামে। সেখানে চতুর্থ নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাঁকে দাফন করা হয়। গত তেরো জুলাই হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন তিনি। চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অধ্যাপক এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরী।
আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজা উপত্যকার মধ্যাঞ্চলীয় শহর দেইর আল বাহারের একটি মসজিদে ইসরায়েলের হামলায় চব্বিশ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এ হামলায় আহত হয়েছেন আরও তিরানব্বই জন। স্থানীয় সময় রবিবার ভোরের দিকে এই হামলা হয়েছে বলে জানিয়েছে উপত্যকার বেসামরিক প্রতিরক্ষা দপ্তর। গাজার বেসামরিক প্রতিরক্ষা বিভাগের মুখপাত্র বলেছেন, মসজিদে হামলায় নিহত হয়েছে একুশ জন, বাকি তিনজন নিহত হয়েছে স্কুলে হামলার ঘটনায়। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থায় আশঙ্কাজনক। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, হামাসের সন্ত্রাসীরা মসজিদটিকে নিজেদের কার্যালয় হিসেবে ব্যবহার করছিল, তাই সেখানে বোমা হামলা তারা চালিয়েছে। এ নিয়ে ইসরায়েলি অভিযানে গত এক বছরে প্রায় বিয়াল্লিশ হাজার মানুষ প্রাণ হারিয়েছেন। ক্ষেপণাস্ত্র ছোড়ার প্রতিশোধ হিসেবে ইরানের হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী, আর ইসরায়েলকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের প্রতিবেদনে বলা হচ্ছে, বর্তমানে সাতটি ফ্রন্টে লড়াই চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজা এবং পশ্চিম তীর ছাড়াও ইরান, লেবানন, ইয়েমেন, সিরিয়া এবং ইরাকে থাকা ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর সঙ্গে লড়াই অব্যাহত রয়েছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তারা দ্রুত হামলা চালাতে চায়, তবে হামলার ধরন কি হবে তা এখনও স্পষ্ট করে বলা হয়নি। এদিকে গাজা ও লেবাননে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আর দর্শক, এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরের আয়োজন রাত এগারোটা দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাই।